হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি বাপিদার বাড়িতে। দেখো দুখানা নতুন ষোলোর মাল তৈরি হচ্ছে। তো নতুন ষোলোর মালগুলো বাপিদা নিজেই ফিটিং করাচ্ছে। এই দেখো মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রি এই মাপ ফাপ নিচ্ছে। এইসব এখন ক্যাবিনেটের জাল ফাল লাগানো হবে। ষোলোর মাল ফুল দুখানা একবারে তৈরি হবে, ফুল সেট হবে। এই যে তো তার মধ্যে বাপিদা একটা অর্ডার পেয়ে গেছে, যেটা ফুল সেট আপ। তো সেইটা হচ্ছে আমাদের তারকেশ্বর মির্জাপুরের বাদশা সাউন্ড। তো এটা সরস্বতী পুজো উপলক্ষে মালটা ডেলিভারি হবে। তো অনেক দিন ধরেই কাজ চলছিল, কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যেখানে ভিডিওগুলো দিতে পারিনি, কিছু মনে করবে না যেন। তো বক্স তো প্রায় রেডি হয়েই এসছে। এটা অনেক দিন আগেকারই আমি ভিডিওটা করে নিয়ে এসেছিলাম, মধ্যেখানে আপডেট কিছু দেওয়া হয়নি। তো রেডি হয়ে গেছে। দেখো বাপিদা নিজের হাতেই মালটার ফুল সেট আপ করেছে। এখন বেস চেক করছে, গানের প্রেসার কিরম আছে না আছে সব টোটাল দেখাচ্ছে। ফুল সেট আপ এই যে দেখতে পাচ্ছ তোমরা সবাই। হাজার আছে, ক্যাবিনেট ফেবিনেট সব, টেবিলাইজার সব নতুন, হাজার মেশিন ফেশিন সবই রয়েছে। তো এটা তৈরি হয়ে গেল তারকেশ্বর মির্জাপুরের বাদশা সাউন্ড, নতুন বক্সের দুনিয়ায় একটা নতুন সোলার set up, full set up. তো বাপিদা মালটাকে বাজিয়ে চেক করে নিচ্ছে। তো মালটা ডেলিভারি দেওয়ার ডেট আছে, মালটা ডেলিভারি দেওয়া হবে। ফুল সেট আপ হয়ে গেলে রেডি, দেখতে হবে এই যে ডেলিভারি হচ্ছে।